আপনি রূপগঞ্জ থানায় আমার নামে পাঁচ লাখ টাকা চাঁদাবাজি মামলা দিছে, বাট জায়গার মালিক কি জানেন? জায়গার মালিক আমি। আমি বলে আমার জায়গায় বলে চাঁদাবাজি করি। আপনি যারা এখন বর্তমানে দেশে যারা মনে করে যে রাজনীতি, যারা রাজনীতি করে বা রাজনীতি করেন দেখে দেশটা আপনার মনে করেন না, কিন্তু দুঃখটা কোথায় জানেন? রূপগঞ্জবাসীর কপাল খারাপ। এক কাজী কাজী যেইভাবে রূপগঞ্জটাকে ধ্বংস করে গেছে, এই পাঁচই আগস্টের পরে ভাবছিল যে প্রশাসন একটু ভালো হইব, আর না হোক থানা পুলিশও একটু ভালো হইব, কিচ্ছু না, আপনার আগের চেয়েও খারাপ। বাংলাদেশের যে কোনো জায়গার থেকে অবৈধ অস্ত্র সবচেয়ে বেশি কোথায় আপনি জানেন? আপনি প্রশাসন লোকজনদের জিজ্ঞেস করে দেখেন, রূপগঞ্জে। বাংলাদেশে যে কোনো উপজেলা থেকে সন্ত্রাসী কোন জায়গায় জানেন? রূপগঞ্জে। সেটা আগে যা ছিল তার কিন্তু কয়েক ডবল বেড়ে গেছে। এই দেশটাকে স্বাধীন করছেন আপনারা? আপনারা বলে অনেকে, অনেক রাজনীতিবিদের মুখ দিয়ে শুনি যে আপনার আমরাও তো আন্দোলনে ছিলাম, এই ছিলাম, ওই ছিলাম। আরে আমি রূপগঞ্জ দিয়ে আমি বলি আর কি, যেই মানুষের নিয়ত খারাপ, কথা কথা আপনি ইলেকশন করবেন ডালিম ভাই, ভেরি গুড, ইলেকশন করবেন না কেন, করেন। এখন আপনি ইলেকশন করার আগের থেকে আপনি চিন্তা করতেছেন যে আপনি জোর জবরদস্তি করবেন, আপনি ওই কি বলে কিশোর গ্যাং রাখবেন, আপনি কেন্দ্র দখল করবেন, কেমনে সিল মারতে হইব চুরি করবেন। যেই মানুষে বাংলাদেশের নেতা হইব তার শুরুটা হলো চুরির থেকে, ডাকাতি থেকে। আমি আমার দেশের জনগণ, মানে স্পেশালি আমার রূপগঞ্জ লোকরে বলি আর কি, ভাই তোর কাছে আমি কিন্তু অনুরোধ করে রাখি, এবার সামনে যদি কোনো ইলেকশন হয় তাহলে একটা জিনিস মনে রাখবা, টাকা যা দিব সব রেখে দিবি। বাংলাদেশের প্রতিটা মানুষকে আমি জানাই রাখি, আপনাদের কাছে যখন ভোট চাইতে আসবো, যখন টাকা দিবে, টাকা একটা ফেরত দিবেন না, টাকা সব রেখে দিবেন। বাট ভোট দেওয়ার সময় এইবার কিন্তু ভুল করে না, আপনাকে এই পাঁচশো টাকায় আমার দেশ কিন্তু ধ্বংস হয়ে যায়। আমি এসে আপনার এসপি অফিসে আজকে আসছিলাম, আইসা ওনাকে বলার জন্য যে ভাই দেশটা স্বাধীন করে খুব ভালো করলাম। আমি অনেক মানুষে মনে করে যে আমি মনে হয় ইউটিউবার, আমি কিন্তু জাপান বাংলাদেশের গ্রুপের চেয়ারম্যান। তোর জাপানের ইতিহাসে সবচেয়ে বেশি ট্যাক্স পেমেন্ট যদি করছে কোনো বিদেশি কোনো ছেলে, এটা কিন্তু আমি, এই প্রধান বেটা। আমি এমন এক প্রধান যার জীবনে কোনোদিন কোনো ক্রাইম নাই। তোর নামে একটা চান্দাবাজি মামলা ঢুকাই দিবি, তাহলে তুই এলাকা না আইতে পারবো। তুই এলাকা না আইলে তাহলে ওই মাদকের ব্যবসা, ও টেন্ডারবাজি, চান্দাবাজি সব ভালো মতো করতে পারবো। আমার কাছে অবাক লাগে আমার রূপগঞ্জ থানা তারা কিভাবে পারলি আমার নামে চার পাঁচ লাখ টাকা চান্দাবাজি মামলা দিতে। আমি হাসতে হাসতে মারা গেছি।